সমাজপতি কোন জনপ্রতিনিধি কোন চেয়ারম্যান মেম্বার সাহেব দাঁড়িয়ে কথা বললে সেই কথার সেই ওজন হবে না সে প্রভাব হবে না মসজিদের মেম্বার থেকে ইমাম যদি সে কথা বলে তা মুসল্লিদের মধ্যে যে প্রভাব যে আসর পয়দা করবে সাধারণ মানুষের কথা সে আসর পয়দা হবে না সেখানে দাঁড়িয়ে আপনি ইসলামের সমাজ জীবনে আজকে যে সমস্ত বিকৃত ব্যাখ্যা বিকৃত অর্থ ইসলামকে এই সমাজে সামাজিক রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার পথে জ্ঞানগত আকিদাগত চিন্তাগত ব্যাখ্যাগত যে বিকৃতি চলছে যে অন্ধকার চলছে সেটাকে আমরা দূর করতে পারি মানুষ এখনো ইসলামকে একটা বড় অংশ সমাজের মানুষ হিসেবে না ধর্ম তাহলে আমি যদি দিন কি আর ধর্মের পার্থক্য এটা যদি আমি ইমামের দায়িত্ব নিয়ে মেরাব থেকে বুঝাই জাতির কাছে এর ব্যাখ্যাটা কত সুন্দর করে পরিষ্কার হবে জেহাদের ভুল ব্যাখ্যা করা হচ্ছে সালাতের অর্থটা সালাদ যে একজন মানুষকে জীবনের প্রতিটি মুহূর্তে প্রশিক্ষণ দেয় আমি সালাতের ব্যাখ্যাটা সেভাবে করতে পারি দিন কি রবের অর্থ কি ইলাহ অর্থ কি কালেমা পড়ে আমরা ব্যাপকভাবে ব্যাখ্যা দিচ্ছি কালেমা আমি পড়লি বেসতে চলে যাব। আপনার আমার মধ্যে কালেমা শিখলি দুনিয়া এসে যাবে কথাটা মন্দ নয় কথাটা স্বপ্নের দিকে নিয়ে যাওয়া যাবে কি যাবে না নাকি নতুন কোন নৈরাজ্য অরাজকতা আমাদেরকে আবার পিছিয়ে দেবে সেই ফায়সালার বছর হচ্ছে এই দুই সাল ফলে ইমাম এবং খতিবরা আমরা যেখানে থাকবো আমাদের এই লক্ষ্যটা সামনে রাখতে হবে যে একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করব তারপর আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ যে বাংলাদেশের মধ্যে দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র ইসলামের সৌন্দর্য যেটা আল্লাহ তালা আসমান থেকে নাজিল হওয়া নির্ভুল জ্ঞানের যে ইনসাফের বিধান যেটা আল্লাহ তালা কোরআন সুরা হাদিদের মধ্যে উল্লেখ করে বলেছেন একামতে দিনের এই মহান আন্দোলনের জন্য এই পঁচিশ সাল কিন্তু একটা টার্নিং পয়েন্ট জাতীয় জীবনে সমাজ জীবনে রাজনৈতিক জীবনে রাজনীতিতে নির্বাচনে বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নের দিকে জাতি যে তাকিয়ে আছে সে খুব সহজ কিন্তু আপনি ইলা শব্দের যে তাৎপর্য যে ব্যাখ্যা সমাজের যে উলুহিয়াত রুবুহিয়াত শ্রেষ্ঠত্ব কর্তৃত্ব আইন শাসন

পাঠিয়েছেন। সমস্ত মানব জাতি হোল ম্যান কাইন্ড মানব সভ্যতাকে কিস্তের উপরে সুবিচারের উপরে জাস্টিসের উপরে কায়েম করার জন্য এই নবী রসুল বিধান বাইয়ানা কেতাব মিজান সবকিছু এই কারণেই এসেছে